সব চাল বার করে ফেলাইছে। আমি কই
ও বাজি, হায় হায়, বাড়া কাজ করেছে রে, এই বাড়া কাজ করেছে রে।
আমি বলি কিটা, আমি কি অতক্ষণ দাঁড়িয়ে আছে কেন, সে দেখি তার সব চাল হাতে তুলা ফেলাই।
এ বাবা, হ্যাঁ, তোকে কে কইছে হাত দিতে?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালে তো রান্না হয়ে গেছে। আর কি রান্না হচ্ছে আজকে? কচু পালং শাক দিয়ে ঘ্যাঁট। এই যে কচু পালং শাকের ঘ্যাঁট এটা। আর হচ্ছে এটা এই যে তেলাকুচি খাড়া যে তুলছিলাম, তো কেটে রাখছিলাম যে রাতের বেলা, তো সেই তেলাকুচি খাড়ার চচ্চড়ি হচ্ছে আর ডিমের ঝোল হচ্ছে, আর কিছু হয়নি। আর আমার ছেলে এক্ষুনি ঘুমিয়েছিল, উঠে উঠে তার কাকু ধরে চলে গেছে, তার দাদুর কাছে যাবে বলে। আর গ্যাসে দুধ গরম বসাইছি। আর এপাশে কপি চচ্চড়ি, কালকে রুটি হয়েছিল আর কপি চচ্চড়ি হয়েছিল, ফ্রিজে ছিল, এই জন্য গরম করে দিচ্ছি ঠান্ডা। আর দুধটাও গরম করব। মা দুধ নিয়ে আসছে, এই যে ডিবাই দুধ। দুধটা এবারে এই ফ্রিজে একটু দুধ পড়েছিল ডেচকে, তো সেই দুধটা আগে গরম করে দিচ্ছি যদি কেটে যায়, এই জন্য এটা গরম হয়েছে। আর সকাল দিয়ে তো বৃষ্টি হচ্ছে প্রচুর প্রচুর ভারী বৃষ্টি হচ্ছে, রাঁধতে রাঁধতে জল ঢুকে যাচ্ছে, জ্বালন ভিজে যাচ্ছে, এইরকমই। আর মা খিচুড়ি আনতে গেছে, আসলে খাবো। আর বাবাকে মুড়ি দিয়ে দিচ্ছি ঝাল মটর শসা দিয়ে, বাবা ফ্রিজের তরকারি খায়নি। আর দুধটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ফুটুক, নয়তো বাড়ি দিলে আবার উতরে যাবে, মনে থাকবে না। গোটা বার ভিজে। আর এখন কড়া মাজা হয়নি, কড়া ওই যে পড়ে আছে। আর রান্না হয়েছিল, এখনো খাই, তারপরে তার ধোয়া হবে। রান্না হয়েছে আর চিন্তা নেই, যখনও ধোয়া হবে। মা আসুক, মা আসলে তারপর কথা হচ্ছে। বন্ধুরা সবাই খেতে বসে গেছি, আমি মা খিচুড়ি খেতে বসেছি, আর ছেলেকে ছেলে খাওয়া ছেলেকে খাওয়াচ্ছি খিচুড়ি।
রাতে ছাতাটা রাখবে নি,
ছাতা নিয়ে আসে, ছাতার উপরে উঠা বসে আছে,
রাতে তো খায়নি, ওই তো ছাতাটা, ছাতাটাকে ভেঙে দিবে, গুছা আলা আর খেতে হবে না, তুই ছাড় আগে।
ছাতা লিয়া পড়ছে, দিবে নি ছাতা দিবে নি।
ছাতার পটি দিয়া দেয়া খাবার না, সে নেয়া ছাতার উপরে যে বসে আছে। এলে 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 দূর কেন খাবে? হ্যালো হ্যালো হ্যালো, আ তিতি আ, হ্যাঁ তিতিকে দেবো, তিতি এলে তিতি এলে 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 তিতি, বাজে বাচ্চা লে না, তোকে তরকারি তুলে দেবেন, তুই খা, তুই তো দেখছি। আয় আসবি নি, যাও যাও না হাঁটো,
প্রচুর বাজছে। আরে
যা আসবি নি আমার কাছে, যা খাবি নি আমার কাছে আসবি নি। না না তুই যা, তুই যা, যা তুই খাবি নি তাহলে কেন খাবি? দিব কৃষ্ণ খেয়ে নিবি না, খা না। এবার এবার পিঠে খাম যাবে।
ও একদিন ভাবো জাল চলছে এটি হাজির আগে জাকাই গনি এটি পড়িয়ে রয়েছে, তাও সে আর একটা লাল বস্তা জাকিয়ে দিলে তার ভিতরে তুলে তুলে সবুজ একটা বস্তা
কচি এলে ও কচি খাবে নি,
মেয়ে একটা উঠছে ওঠে দুর্দান্ত হয়ে গেছে।
আমি খেয়ে নেই,
আসলে একটা দরকার ছিল।
খাবে নি। তো বন্ধুরা খেতে বসে গেছি, মা আর বাবা আগে খেলছে, আমি আর ছেলে ঘুমাইছিলাম। জল খাবার মুড়ি টুড়ি খেয়ে দিয়ে খিচুড়ি ভাজিয়ে আসলে খেয়ে ঘুমিয়ে পড়ছি আমি আর ছেলে। তারপরে এই এখন উঠছি একটা বেজে গেছে। আচ্ছা আমিও শুয়ে আছি, ওই জন্য ছেলেও ঘুমাচ্ছে না। তা আমি যেদিন এই ঘুমাই ও ঘুমাবে না, তা আমিও ওর সাথে আমিও ঘুমিয়ে গেছি। এমনিতে ভোরবেলা উঠছিলাম রান্না করতে, ওই জন্য ওই একা বসে ভাত খাচ্ছি। এই যে তরকারি আরাম। আর আমার ছেলে তো খায়নি, ঘুম দিয়ে উঠে তার দাদুর কাছে আছে, খায়নি, এখনই গোটাটাই ছিদ্রি দিয়ে গেছে এগুলো। তো খেলে খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর ছেলে তো আর ঘুমায়নি, আবার ছেলেকে নিয়ে মা ওই ঘুরছে দুপুরবেলা থেকে ঘুরে, তারপরে আবার একটু যদিও ঘুমাইলো আবার উঠে পড়ছে, আবার গোটাটায় ঘুরে ঘুরে এই সন্ধ্যাবেলা ঘরে ঢুকলো। আর বড়মা আজকে ঘর আসছে, আর বোন আর বড়মাও ঘরে আসছে। আর চা মেসাবু আসলো, চা করে দিয়েছিল, তো চা এই যে চা খাচ্ছি, আর সবাইকার জন্য চা করছে দিদি, চা খাচ্ছি। আর দিদি উপরে গেছে অয়ন্তীকে ঘুম করাতে। আর আমার ছেলে দেখো নাচু করছে, নাচু করছি, নাচো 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 করছি, নাচো। এ বাবা বাবা ভুলে যাবো না, নাচো নাচো, পড়ে যাবে চা না। আর চূড়ার মালিক কালকে আসেনি, আসবে বলছিল, তো অন্ধকার হয়ে গেছে, আজকে আসছে, কথা বলতে দিবি। চূড়ার মালিক আজকে চূড়াও লেগেছে আর চূড়া দিয়ে গেছে অনেক। সেই চার গ্লাসটা
বলছি
তোকে ডাকছে ওই এখানেই তো বালতির উপর ধরে দাঁড়িয়েছে। আমি বসে পড়ি। আর কি প্রসাদ নিয়ে আসছে, ওই যে জন্মাষ্টমীর প্রসাদ, চাল ভাজা, এটা ছোলা ভাজা, এখন প্যাকেট পাওয়া যায়, ছোলা ভাজা, মটর ভাজা আর নারকেল নাড়ু। এই যে পূজার প্রসাদ দিদি নিয়ে আসছে, দিদি বাপের দিয়ে গেছে, সাবু আবার বাড়ি চলে গেছে। এই যে এগুলো নিয়ে আসছে। হ্যাঁ সে সব চাল বার করে ফেলাইছে। আমি কই
ও বাজি, হাই হাই বাড়া কাজ করেছে রে, এই বাড়া কাজ করেছে রে।
আমি বলি কিটা, আমি কি অতক্ষণ দাঁড়িয়ে আছে কেন?
এ বাবা, হ্যাঁ
সে দেখি তা সব চাল হাতে তুলা ফেলাই
তোকে কে কইছে হাত দিতে? হাই হাই আগুন আগুন লাগিয়ে দিবে, আগুন একবারে আগুন জ্বালিয়ে দিবে রে।
খুলছে বোঝাইছে ওটা উঠা উঠা করে সব চাল ছিঁড়াইছে, বালতির চাপা খুলছে, দিয়ে গোটাটা সব চাল এর করে ছিঁড়ায়।
হাই হাই তোকে কে কইছে?
আমি জানি চুপচাপ দাঁড়িয়েছে।
কোনোদিন তোকে হাত দেয়নি, কোনোদিন হাত দেয়নি, আজকে কি করে জানলো?
হ্যাঁ আমি
না হাত দেবো নি, দেবো সর মুখে ছাড়, ঘরটা বার করে দেবো এক্ষুনি।
চললাম বাড়া বাড়া বাড়া
চ বাড়া বাড়াতে বাড়া বাড়া বাড়ি যা বাড়ি যা, চলে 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 হাঁটি হাঁটি
হুম
এটা
চল চল হাঁটি হাঁটি, বড় দেখা দেবো, হাঁটি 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 করছে
ছোলা মটর তবে তুই যা, এই হিস করবে মনে এটা কার তোর? লে লে চললা।
হুম
হ্যাঁ তুই উপরে লেপাই যা ওটা, এলে এটাও লেপাই যা।
হুম খেয়ে হাত হবে
মটর খেতে ভালোবাসি।
না, ওকে ভাজা মটন একদম দেওয়া যাবে না বাবা, ফুলে যাবে তখন মাথা।
হুম
না না দিন
ঢাকাটা দাও
দরকার গুঁড়া করে একটু দিয়ে দিবি, বেশি না।
হ্যাঁ ওকে হবে, কিন্তু ওকে একটু শুয়ে গুঁড়া করে খাতে দিলাম।
হ্যাঁ আসলে একদম চিবায়নি যে বাচ্চা খাও চিবিয়ে
হ্যাঁ পটি করার সময় তখন কষ্ট পায়।
ওকে নি ওকে এ করবো বেশি নয়, এত মুড়া করে দিয়া
খায়নি না।
হ্যাঁ
একটু জল দিয়া খেয়ে দেবো, সে ঠিক আছে।
গুঁড়া করে দিলে বেশ।
মটর খাওয়াতে ছোলা খাওয়া ভালো, মটর দিও না।
মটর দিবে, মটর শক্ত এমনিতে আবার বাড়াবে।
না মটর পেট গরম করে দিবে, মটরে বাচ্চার পেট ক্ষতি করবে।
কাট কচি কাট, পারু নাকি কাট।
কি?
আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।